যেহেতু আমাদের পরীক্ষার মধ্যে সেলফ মানে local self government কথাটা উল্লেখ আছে তো ইন ত্রিপুরা, তো সেহেতু আমাদেরকে ত্রিপুরার গ্রামীণ স্বায়ত্ত শাসন ব্যবস্থা বা পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে আমাদের জানতে হবে। তো নমস্কার, আমি হলাম Suman Datta. তো আজকে যে ভিডিও নিয়ে আলোচনা করব বা ভিডিওতে যা আলোচনা করব সেটা হলো local self government, ঠিক আছে, ইন ত্রিপুরা। তো এখানে প্রত্যেকটা পার্টকে আমি আলাদা আলাদা করে দিব। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো আঞ্চলিক স্বায়ত্তশাসন, ঠিক আছে, গণতন্ত্র শব্দের অর্থ হলো জনগণের শাসন, সবাই জানি। তো গণতান্ত্রিক শাসন ব্যবস্থার উন্নতির জন্য জনগণের অংশগ্রহণ প্রয়োজন। হ্যাঁ, ভারতীয় শাসন ব্যবস্থার অন্যতম আদর্শ ও লক্ষ্য হলো স্বায়ত্ত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আঞ্চলিক স্তরে স্থানীয় জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থাকে স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থা বলে। তো গণতন্ত্রের সাফল্যের জন্য স্থানীয় প্রশাসনের জনগণের প্রত্যক্ষ ও সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থার মাধ্যমে স্থানীয় মানুষের চাহিদা পূরণ, গণসচেতনতা বৃদ্ধি তথা প্রশাসন পরিচালনায় ব্যাপক জনসাধারণের অংশগ্রহণ করা সম্ভবপর হয়ে পড়বে, ঠিক আছে। তো এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওকে। তো ত্রিপুরার স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থাটি গ্রামীণ এলাকায়, কোথায়? গ্রামীণ এলাকায়, মানে গ্রামের মধ্যে গ্রামীণ স্বায়ত্ত শাসনমূলক প্রতিষ্ঠান, rural local bodies, এবং শহর এলাকায় পৌর স্বায়ত্ত শাসনমূলক প্রতিষ্ঠান মানে urban local bodies নামে পরিচিত। তো গ্রামীণ যে স্বায়ত্ত শাসনমূলক প্রতিষ্ঠান আছে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো নন এডিসি, একটা হলো এডিসি। তো নন এডিসি কি? স্বশাসন বহির্ভূত জেলা পরিষদ এলাকা, একটা হলো স্বশাসিত জেলা পরিষদ এলাকা। তো 1978 খ্রিস্টাব্দে বামফ্রন্ট সরকার, কে? বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার পর ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থার প্রচলন করা হয়। পরবর্তী সময়ে 1992 খ্রিস্টাব্দে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থাকে বাধ্যতামূলক করা হয়। তো ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর বিশিষ্ট স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থার বর্তমানে গ্রাম পঞ্চায়েত, ব্লক পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ, ঠিক আছে। কে কে? গ্রাম পঞ্চায়েত, ব্লক পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ। নিচে একটা ছক দিয়ে, ঠিক আছে, ছক দিয়ে ত্রিপুরার পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো এখানে হলো কি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা, এখানে গ্রামীণ স্বায়ত্তশাসন, এটা হলো পৌর স্বায়ত্তশাসন।
তো গ্রামীণ আবার দুই ভাগে ভাগ করা যায়, এটা হলো স্বশাসন বহির্ভূত জেলা পরিষদ এলাকা, মানে নন এডিসি, আর শাসিত জেলা পরিষদ এলাকা। তো এখানে কি কি থাকে? জেলা পরিষদ থাকে, তারপর এখানে কি থাকে? পঞ্চায়েত সমিতি, গ্রাম্য কমিটি। আর এডিসির মধ্যে কী থাকে? জেলা পরিষদ অফিস, আঞ্চলিক অফিস, উপ আঞ্চলিক অফিস, গ্রাম কমিটি। ওকে, তো আর এটা হলো কি পৌর শাসন ব্যবস্থা, স্বশাসিত পৌর পরিষদ, নগর পঞ্চায়েত। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওকে।